6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15.
Hello friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি। তোমাদের জন্য নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজ হচ্ছে সোমবার। তো এই যে দেখো আমরা ঘুম থেকে উঠে পড়েছি। তো ঘুম থেকে উঠেই এই যে আমার ছেলের বদমাশি শুরু হয়ে গেছে। এই যে দেখো ওকে হচ্ছে চেঞ্জ করে দিয়েছি সকালবেলাতে। তো আমি এবার ঘরে একটা দড়ি টানানো ছিল, সেই দড়িটাকে খুলছিলাম। তো এখন দেখো আমি হচ্ছে কি করছি, মানে দড়িটাকে খুলবো আর মনে মনে ভাবছি যে হচ্ছে এই আজকে ঘরটাকে একদম পরিষ্কার করব, বেডরুম ডিপ ক্লিন করব। তো পাশে আর আমার হাজব্যান্ড যদি আজকে মানে হেল্প না করতো তো হচ্ছে আমি পারতাম না। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো। তো দেখো এখন কিন্তু এটা আমি বাসি নাইটি পরেই এই যে সব গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। খাটটাকে এবার গুছিয়ে নেব। তো বালিশের কভারগুলো চেঞ্জ করব। আর হচ্ছে এই চাদরটা তো কালকেই চেঞ্জ করেছিলাম, ওটাতে শোয়া যাচ্ছে না বলে রাতে এটাতে চেঞ্জ করে এটা পেতে তারপর শুয়েছিলাম। আর বালিশের কভারগুলো আর চেঞ্জ করিনি, তো আজকে করবো ওগুলোকে। আর আমার ছেলে দেখো বদমাশি করে বেড়াচ্ছে। আজকে সোমবার কিন্তু হচ্ছে ও স্কুলে যেতে পারেনি, কারণ হচ্ছে ওর স্কুল ড্রেস ভেজা সব, তো সে কারণে সব মানে একটা সেটই আছে ওদের স্কুল থেকে। এবার ভেজা হলে সে যদি ভিজে যায় সেটা পরে আর যে মানে অন্য ড্রেস পরে আর যেতে পারবে না, এরকমটাই হয়। কারণ 2-3 দিন থেকে এত বৃষ্টি হচ্ছে আর এক সপ্তাহ পড়েছে ড্রেসটা, তো সেহেতু হচ্ছে ধুতে হতো। তো ধুয়ে দিয়েছিলাম কালকেই, আর শুকায়নি। আর এই যে দেখো জানলাটা খোলার জন্য কত চেষ্টা করছি কিন্তু খুলছে না। আর এদিকে আমার হাজব্যান্ড চলে এসেছে হচ্ছে কাজ থেকে, এখন প্রায় বাজে হচ্ছে 10টা মতো। তো আমাদের সকালে যে শুরু হলে এই যে বাবা ছেলে এখন দুজনা মিলে খেলবে। তো আমার হাজব্যান্ড চলে যাচ্ছিলো, বললাম যে চা খেয়ে যাও, তো চা খাবার জন্য বসেছে। তো এদিকে আমি গুছিয়ে টুছিয়ে এই কাঁথা টাথা গুছিয়ে টুছিয়ে তারপর হচ্ছে চা করব। ও যাবে হচ্ছে এরপর বাজার, তো বাজার থেকে কি আনে দেখি। তো এদিকে হচ্ছে ওরা দুজন মিলে খেলছে দেখো। আর হচ্ছে আমি হচ্ছে বালিশের কভারগুলো চেঞ্জ করে নিচ্ছি, চেঞ্জ করে গুছিয়ে টুছিয়ে আমি ওইদিকে চলে যাব হচ্ছে চা করতে। তো চা করে ওকে দিতে হবে। এই যে দেখো গুছিয়ে নিচ্ছি এখন। তো এবার এই বালিশের কভারগুলো ফেলে দিতে হবে মনে হচ্ছে, এতটা রং চটে গেছে তো দেখে আর ভালো লাগছে না, গোটা ঘরটাই আমার রং চটে চটে হয়ে গেছে। তো দেখো এই যে তারপরে এই যে ছেলে চলে এসছে, ওকে হচ্ছে ব্রাশ করিয়ে মুখ টুক ধুইয়ে নিয়ে চলে এসছে। এখন এই যে মুছে দিচ্ছি, মানে মুখ আমি ধোয়াইনি।
এ দেখো একা একা মুখ ধুয়ে চলে এসছে। এই যে গেঞ্জিটা একটু আগে পরালাম ভেজা, এ দেখো প্যান্টটাও ভিজিয়ে নিয়ে চলে এসছে। আমি ঘরে বসে আছি আর ও ব্রাশ করছিল, দেখলাম হেঁটে হেঁটে ওইদিকে, তো মুখটা ধুয়ে চলে এসছে। আর এদিকে জামা প্যান্ট সব ভিজে গেছে, বড় হয়ে গেছে।
তো এখানে হচ্ছে পাপার কপালে হচ্ছে টিপটা ছিল না, তো সে কারণে টিপটা আবার দিয়ে দিচ্ছিলাম। তো এই যে দেখো একটু ইয়ে গালেও দিয়ে দিলাম। তো এমনি দিয়েছি মজা করে। তো কি বলছে শোনো, ওই দেখো আয়না দিয়ে দেখছে গালে কি করেছো।
তিন কেন দিলা?
এ দেখো দাঁড়া, এ দেখো ওর হচ্ছে গালে একটা সেই টিপ দিয়ে দিয়েছি, দেয় না বাচ্চাদের, ছোট বাচ্চাদের, এই যে দেখতে পাচ্ছি, দেখো দেখো এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ কিনা জানি না, তো পরে ভালো করে দেখাবো তোমাদেরকে। তো বলছে কেন দিলে কেন দিলে, কি বলছে বলো? বলছে বলবে সবাই ময়ূখের তিল হয়েছে, ভালো তো তিল হয়েছে।
কেন কেন তাকিয়েছেন?
এই দেখো আয়না সারা, এইদিকে ঘোরো, এই দেখো। তো চলো এখন হচ্ছে 10:38 বেজে গেছে। তো এখন যাই একটু চা করে নিই, চা আর হচ্ছে ইয়ে খাবো, কি বেশ বলে, চা আর পাঁপড় ভাজবো।
দেখি কটা বাজে।
তো চলো খেয়ে নিই। আর এই যে বলেছি হরলিক্স দেবো, 3-4 দিন থেকে হরলিক্স খাচ্ছে না, জানি না কেন, ওই চা খাবে, হরলিক্স খাবে না। হরলিক্স গুলে গুলে আমি ফেলে দিচ্ছি বারবার করে। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
আর আমি বললাম না যে হচ্ছে আজকে আমার বর হেল্প করেছে, আর আমি হচ্ছে ঘর হচ্ছে গুছিয়েছি, বেডরুমটাকে ডিপ ক্লিন করেছি। তো কি হয়েছে বলো তো, এই যে আমি দেখো এখন চেঞ্জ করে নিয়েছি, তো চলে এসেছি হচ্ছে চা কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। আমার হাজব্যান্ডের যে চাটা ছিল তো ওকে বললাম খেতে, ও খাবে না। এই যে বসেছিল ফার্স্টে, তো তারপর খেলো না। এখন কি করব, এটাকে আবার গরম করে নিয়েছি, এটা আমারই খেতে হবে। আর ওইদিকে ওটা উবুর করে রেখে দিলাম, ওইটা হচ্ছে একটু পরে আমি ধুতে নিয়ে যাব। আর এইদিকে দেখো আমি মশলা বাটছিলাম, তো এই যে এদিকে দেখো জিরে বেটে রেখেছি শিলনোড়াতে, আর এদিকে হচ্ছে কুকারে আমি ভাত বসিয়ে দিচ্ছি। তো এদিকে হচ্ছে আমার মগের তলাটা ফেটে গেছে বলে এখন বাটিতে করেই জল তুলতে হচ্ছে। এখন যেহেতু লোকও আসে না বিক্রি করতে মগ টগ, তো যেদিন আসবে সেদিন আমি কিনে নেব। তো আজকে কুকারেই ভাত বসাচ্ছি, দুবারের ভাত করে নিচ্ছি। কুকারের ভাতটা খেতে আমরা দুজন খুব ভালোবাসি হাঁড়ির ভাতের থেকে। তো তারপরে যে চাল মেপে নিয়েছি, তো চাল নিয়ে এই যে এখন ধুয়ে নিয়ে দিয়ে দেবো। তারপর হচ্ছে জলটা গরম হতে দিইনি, তো এবার হচ্ছে তারপর দুটো সিটি মারলে, একদম কমিয়ে দিয়েছি গ্যাসটাকে, তো দুটো সিটি মারলেই হয়ে যাবে আমার ভাত। তো তারপর হচ্ছে এদিকে মশলা টশলা করে দিচ্ছিলাম। তো তারপর ওইদিকে হচ্ছে বিক্রি করতে এসেছিলো পাপোশ, তো সেটাই আমি হচ্ছে দেখতে গেছিলাম। তো আর আমার হাজব্যান্ড হচ্ছে ওইদিকে হচ্ছে এখন কাঁকড়া কাটছে। তো তারপর এইদিকে আমি হচ্ছে আলুগুলো ছুলে নিচ্ছি। আলু ছুলতে ছুলতে তো হচ্ছে ওইদিকে রেগেছিলাম, কারণ হচ্ছে শুধু কাঁকড়া নিয়ে চলে এসছে, কোনো একটা সবজি আনেনি। তো সে কারণেই আমি রেগেছিলাম যে কোনো একটা সবজি আনো না কেন। ও আবার বলছে তুমি বলো না কেন। তো আমি বলি আবার সবজির কথা আবার বলতে হবে নাকি? তো এই কারণে রেগেছিলাম। তো আজকে নাইটি পরিনি, আজকে এইটা পরেছি, কারণ হচ্ছে নাইটি আমার সব ভিজে, তো সে কারণেই হচ্ছে নাইটিটা পরিনি। এদিকে ও দেখো কাঁকড়া কেটে বটিটা ওখানে রেখে দিয়েছে, ও কলের ওইখানেই আছে। তো এই যে আমি এখন বটিটা ধুয়ে নিয়ে এসে হচ্ছে আলুগুলো কেটে রাখছি। তো একবার ধুয়ে নিয়েছি, তারপরে কাটছি, তো আবার হচ্ছে ধোবো ভালো ভালো জলে। তো ওইদিকে দেখো আমার হাজব্যান্ডের কাঁকড়া কাটা হয়ে গেছে, তো ও কেটে ধুয়ে এনে রেখে দিয়েছে। তো ওটা আমি এই যে আলুটা যে ভাজা বসাবো না, তো পেঁয়াজ কোচানো হয়ে গেছে এদিকে হচ্ছে। তারপর হচ্ছে আলুটা যখন ভাজা বসিয়েছি তখন হচ্ছে একটা পাপোশওয়ালা এসছে, পাপোশ বিছানার চাদর টাদর অনেক কিছু। আর আমার তো পাপোশের দরকার ছিল আর একটা কোল বালিশের দরকার ছিল, তো গেছিলাম। তো হচ্ছে সেখান থেকে এই যে চেঞ্জ করেছি, ওই রাস্তায় ওটা পরে যাবো না বলে চেঞ্জ করেছিলাম, এই বাসি নাইটিটাই আবার পরেছি। আর ওইদিকে ও রান্না, সেই আলু ভাজছিলাম, ওকে বলে গেছিলাম যে একটু দেখবে। তো তারপর দেখছি যে ওই হচ্ছে করছে, আর আমি মশলা তো করে দিয়ে গেছিলাম। তো তারপর শুধু লঙ্কা বেটেছিলাম না, তো লঙ্কাটাও বেটে দিলাম এসে। আর ও দেখছি রসুনটা থেতো করে নিয়েছে, তো রসুন আর লঙ্কাটা বেটে দিলাম। তারপর হচ্ছে ওই রান্না করছে। তো আজকে ওর যেহেতু এখন কাজ নেই, ওর সেই 2টো থেকে কাজ, তো সে কারণে হচ্ছে ওই রান্নাবান্নাটা করছে। আর এদিকে ও রান্না করছে যখন, তখন আমি ভাবলাম যে হচ্ছে এগুলো করে নিই। তো পাপোশটা কেনা হয়ে গেছে, কিনে আর ওই বালিশের কভারটা কিনে ঘরে চলে এসেছি। তারপর দেখলাম ও রান্না করছে। তারপরে এই যে আমি এখন হচ্ছে ঘর ঝাড়তে লেগে গেলাম। তো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় ওই 1টা মতো বাজে। তো ভাবলাম যে বসে থাকবো বা মানে শুধুই বসে থাকতে হবে, তো সে কারণে হচ্ছে আমি ঘর ঝাড়তে লেগে গেলাম। আর সাথে যে ওকেও হেল্প করতে বলছি একটু, তো আমি একা পারছি না ওগুলো, কারণ হচ্ছে আমি এতটাও লম্বা হইনি এখনও। ও চেয়ারের ওপর দাঁড়িয়ে ঠিক আছে, কিন্তু আমি চেয়ারের ওপর দাঁড়ালেও মানে ঠিক করে দেখতে পাই না, আর খুব ভয় লাগে। আর দেখলে ঘরটা কি নোংরা হয়ে গেছে, উপরে কত জিনিস ছিল, তো সেগুলোই এখন হচ্ছে যেগুলো লাগবে না ফেলে দেবো, আর যেগুলো হচ্ছে লাগবে সেগুলো গুছিয়ে গুছিয়ে রেখে দেবো। তো এই যে দেখো গাড়ির হেলমেটগুলো, বাইকের হেলমেটগুলো সব এখন মুছে মুছে রাখছি। তো একটু ভয়ও লাগছিলো হেলমেটগুলোতে হাত দিতে, কারণ ফোনে যা দেখায় জুতোর মধ্যে হেলমেটের মধ্যে সাপ ঢুকে থাকে, সে কারণে ভয় ভয় লাগছিলো। তারপরে ওই যে মুছে দিলাম। আর এই বিছানাটাকে হচ্ছে আমি আরেকটা এমনি চাদর দিয়ে হচ্ছে মানে পাতিয়ে চাদর পাতিয়ে রেখেছি, কারণ হচ্ছে ধুলোটা পড়বে না, ঝুলটা তাহলে, নাহলে একটু আগেই তখন কোনো প্ল্যান ছিল না, তখন মনে মনে ভাবছিলাম কিন্তু করতে পারবো নাকি সেটা বুঝতে পারছিলাম না, তো সে কারণেই বিছানাটাকে গুছিয়ে নিয়েছিলাম, নাহলে একবারে তুলে দিতাম। তারপরে এই যে ট্রলিটাকে আর একটা ব্যাগ ছিল বেড়াতে সেই যাওয়ার ব্যাগগুলো, তো সেগুলোকেই এখন এই যে মুড়িয়ে ভালো করে বেঁধে রেখে দেবো। এটা আমি পারছিলাম না বলে আমার হাজব্যান্ড এসে ওই যে বেঁধে দিয়েছে, তারপর ওই যে তুলে দিল ওই উপরে। তারপর যেগুলো ছোট ছোট জিনিস সেগুলো হচ্ছে আমি হচ্ছে গুছিয়ে নিচ্ছিলাম। তো এই যে দুজনে মিলে কাজ করছি দেখো। তো এই যে ওকে এখন ডেকেছি ওই যে ফ্ল্যাক্সগুলো হচ্ছে তুলে দিতে, জলের ফ্ল্যাক্সগুলোর ভেতরে কিন্তু একটারও কাঁচ নেই, কাঁচটা ভেঙে গেছে। ও একটাই এখানে ফ্ল্যাক্স, আর ওইটা হচ্ছে জলের বোতল আমার ছেলের, ওর ঠাম্মি গিফট করেছে। তো ওটাতে এখনও জল নিয়ে যায় না, কারণ ওইটার ইয়েটা না অনেক বড়, তো সে কারণে। আর যেগুলো যেগুলো এই যে লাগবে তো সেগুলো সেগুলো রাখছি। ওই হলুদ ব্যাগটাতে আছে হচ্ছে কিছু লাইট, তো টুনি লাইট এগুলো আছে, তো ওগুলো রেখে দিলাম। আর এই যে হেলমেটগুলোও রেখে দিলাম, সব এখন গুছিয়ে গুছিয়ে রাখবো। তো তারপর এই যে ঘরটাকে ঝেড়ে নিচ্ছি খুব ভালো করে, জানলা টালনা সব এদিকে ঝুল পড়েছিল আমার ঘরে, তো ঝুল হতেই থাকে, এত মাকড়সা কোথা থেকে আসে জানি না, তো ঝুল হতেই আছে। এই যে দেখো কত ঝুল ঝাড়ি, তবুও ঝুল যায় না।
গেছে গেছে, ওটা ভাঙবে এই বলে দিলাম। ও।
তো শুনলে আমার বর ভেবেছে ওই প্লাস্টিকের ইয়েটাতে আমি পা দিয়ে একদম দাঁড়িয়ে পড়েছি, কিন্তু না, ওটা হালকা করে আমি জাস্ট টাচ করেছি, মানে ব্যালেন্স পাওয়ার জন্য, সে কারণে। আর ও ভেবেছে যে আমি হচ্ছে ওটার ওপর পা দিয়ে দাঁড়িয়ে পড়েছি। তারপরে এই যে ঘরটর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এই যে তাকগুলো পরিষ্কার করব। তাকে কিছু কাচের বাটি ছিল, তো সেই বাটিগুলোকেই পরিষ্কার করছিলাম। আর এদিকে তো ঝাঁটা লাগানো যাবে না, যেহেতু ঠাকুর আছে, তো সে কারণে একটা হচ্ছে ছেলের পুরোনো গেঞ্জি দিয়ে হচ্ছে মুছে দিচ্ছিলাম, ধোয়াই গেঞ্জিটা। তো মুছে টুছে এবার ঠাকুরগুলোকে কী করবো বলো তো, ঠাকুরগুলোকে এক কোণে রাখবো, কারণ হচ্ছে এই যে মাঝখানে রাখি এই ধূপ টুপগুলো রাখার জায়গাটা পাই না, তো সে কারণে এক কোণে রেখে দেবো। কদিন পর তো সিংহাসন কিনবো একটা ভেবেছি, যখন শিব ঠাকুর আনবো তখন। তো এই যে এখন আপাতত যেরকম করে রাখছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে ওপরটা আমার গোছানো হয়ে গেছে, এখন হচ্ছে এই যে নিচের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। তো তারপর এই যে আমার সব গোছানো টোছানো কমপ্লিট হয়ে গেছে। তারপর এই যে যেগুলো নোংরা বেরিয়েছে দেখো, মানে অকাজের জিনিস, সেগুলো এই যে এখন ঝাড়টার দিয়ে গোটা ঘর ঝাড় দিয়ে নিয়ে এসেছি। এবার বারান্দাটা ঝাড় দিচ্ছি। ওইদিকে আমার হাজব্যান্ডের রান্নাও হয়ে গেছে, কিছুই করেনি, শুধু কাঁকড়া রান্না করেছে, কাঁকড়া কষা কষা করে করেছে। আর আমি তো কুকারে ভাত করেছিলাম, তো ভাত আর কিছু করেনি। তো মানে তারপর হচ্ছে এই যে আমি হচ্ছে যেগুলো লাগবে না সেগুলো ফেলে দিয়ে আসলাম। তো তারপর ওইদিকে আমার শাশুড়ি মা হচ্ছে আমার ছেলে দেখো স্নান করে ঘরে যাচ্ছিলো। তো তারপর ওই কারেন্টের একটা বোর্ড ফেলে দিয়ে এসেছি, বলছিল ভালো ওটা, তো নিয়ে গেল। তো আমি বললাম যাও নিয়ে যাও, ওটা ভালো না। তো ভালো না বলার পরও আবার নিয়ে চলে গেছে। তো যাক, তো হয়তো তারটা কাজে লাগবে। তো এদিকে দেখো ঝাড়টার দিয়ে ফেলে দিলাম। আর ওইদিকে হাজব্যান্ডকে বললাম যে হচ্ছে যে বাসনগুলো হয়েছে সব বাইরে বের করে রাখো। তো বাইরে বের করে রেখেছিলো। এই যে আমি মেজে ধুয়ে সব স্নান করে চলে এসেছি। তো স্নান করে এসেই এই যে ঠাকুরকে পুজো করে নিলাম। তারপর হচ্ছে এই যে দেখো ভাত করেছিলাম, সেই ভাতটা উবুর দেওয়া ছিল। বাইরে একবার ফ্যান ঝরিয়ে নিয়ে এসেছি, তারপরেও হচ্ছে এই যে ঘরে এসে আবার উবুর করে রেখেছিল, কারণ যেটুকু ফ্যান ছিল ঝরে যাবে, তো সে কারণে। তো আর এদিকে এই যে কি ভালো দেখতে হয়েছে দেখো কাঁকড়াটা। তো হচ্ছে একটু ধনে পাতা দিয়েছে উপর থেকে, গরম মশলা ধনে পাতা দিয়েছে, হেব্বি হয়েছিল খেতে। আর আমার হাজব্যান্ডের হাতের রান্না এমনিই খুব সুন্দর। আর দেখো এদিকে সব কিছু করেছি কিন্তু গ্যাসটা মুছিনি, তো এটা আমার খেয়াল ছিল না। তো বিকেলবেলাতে মুছে নেবো। তো এখন আমার ভালোও লাগছে না, শরীরটা মানে প্রচণ্ড দুর্বল লাগছে, গা হাত পা কাঁপছে, কারণ সকাল থেকে এখনও টিফিন করিনি, তো সেই করিনি যে সে কারণে। তো টিফিন বলতে ওই যে চা আর একটু বিস্কুট খেয়েছিলাম দুবার করে। আর এই যে এখন বেলা প্রায় বাজে ওই 3টে মতো, তো 3টে 3:30 মতো এখন আমরা খাবো ভাত, তো সেটারই জোগাড় করছিলাম। তো এই যে দেখো থালা হাতাগুলো এখন নিয়ে যাচ্ছি। প্রথমে ভাতটাকে রেখে আসলাম। তো তারপর হচ্ছে এখন আমার হাজব্যান্ড যাবে আবার কাজে, তো ওর এখন তাড়াতাড়ি করে খেতে হবে, তো এখন খাবে তাড়াতাড়ি। তো আমি চলো দিয়ে দিই ভাতটা, তারপর হচ্ছে ওকে আগে দিয়ে তারপর হচ্ছে আমি খাবো।
লেবু।
0 মানে 0,
ভিজা নাকি প্যান্ট ভিজে যাবে তো।
0 মানে 0।
তো খাবারটা খাওয়াবো নি, বেশি বেশি নেই, অল্পই দিয়েছে। তো দুদিনের ছিল, 6 পাতা না 7 পাতা তো করেছে, তার মধ্যে এক পাতা বাকি আছে, ওইটুকু করে নেবে এক্ষুনি। তো করে তারপরে খেয়ে তারপরে করবে, তারপরে ও যাবে টিউশনি। তারপর এখনও আমার ঘর গোছানো হয়নি, এই যে শুধু ঝেড়ে মুছে টুছে রেখেছি, গ্যাসও মুছেছিলাম না, তো মুছে এই যে বসালাম পাস্তাটা। আর হচ্ছে যেগুলো আছে এই যে জামা কাপড় ভাঁজ করা এসবগুলো আমি হচ্ছে ছেলেকে পড়তে দিয়ে এসে তারপরে হচ্ছে করব। তো চলো তোমরা দেখতে থাকো আমার ব্লগটা। আর আমি দেখো স্নান করে সিঁদুর পরারও টাইম পাইনি, পুজো দিয়েই খেতে বসে পড়েছি, কারণ হচ্ছে সকালবেলা টিফিন করিনি, দেখতেই পেয়েছো তোমরা। চা খেয়েছিলাম শুধু, কারণ অনেক বেলাতে উঠেছিলাম যে, তো সে কারণে। আর খেতে খেতে আজকে অনেক লেটও হয়ে গেছিলো দুপুরের খাবার। তো আর হাত পা কাঁপছিল জানো তো, মানে কাজ করেছি আর আমার এমনিতেই হচ্ছে প্রেশার লো, তারপর হচ্ছে হাত পা কাঁপছিল।
অনেক কাজ করা হয়ে গেছে, ঘরটা ঝেড়েছি, আর এইটুকুই। আর হচ্ছে দুটো জিনিস রেখেছি আজকে, একটা হচ্ছে কোলবালিশের কভার আর একটা হচ্ছে পাপোশ। চলো তোমাদেরকে দেখাবো। কোলবালিশের কভারটা হচ্ছে পরিয়ে দিয়েছি আর পাপোশটাও পেতে দিয়েছি। তো চলো দেখাই তোমাদেরকে। এই দেখো কোলবালিশের কভারটা, এই যে কেমন লাগছে জানাবে। এই কোলবালিশের কভারটা কিনেছি, আর এই যে এই পাপোশটাকে নিয়েছি। কারণ কি বলতো, একটাই পাপোশ ছিল আমার ঘরে, তবুও সাদা, দুদিন পর পর নোংরা হতেই থাকতো। তো এই নতুনটাকে এখানে দিলাম, তো যখন ওইটা আবার ধোবো তখন সাদাটা ঘরে দেবো। আর হচ্ছে দেখো এই যে এইটা মানে দুদিন পর পর আমার ধুতেই হয়, কারণ হচ্ছে নোংরা হয়ে যায় সাদা, তো সে কারণে। তো এটা যখন ধোবো তখন হচ্ছে এটাকে ঘরে দেবো, আর হচ্ছে ওই কালোটা বাইরে দেবো।
তো সেদিন গেছিলাম, দেখতেই পেলে তোমরা। তো এর আগের দিন, তো শনিবার সেদিন, তো সেদিন আমি ব্লগ শেয়ার করেছিলাম, আর আজকে আবার করছি। তো সেদিন এটা কিনে এনেছিলাম দেখো। তো এটার মধ্যে ছিল হচ্ছে 12টা, তো তার মধ্যে দুটো না তিনটে জ্বালানো হয়ে গেছে। এই যে এখন একটা জ্বালাচ্ছি, এখন হচ্ছে সন্ধে। তো এখন ছেলেকে পড়তে দিয়ে চলে এসেছি। আর এই যে আমি ঘরে এসে এখন দিচ্ছি হচ্ছে সন্ধে। তো সন্ধে দিয়ে টিয়ে তারপর অনেকগুলো জামা কাপড় আছে, সব গুছিয়েছি, শুধু জামা কাপড়গুলোই গোছানো হয়নি। তো সেগুলো সন্ধেবেলাতে এই যে সন্ধে টন্ধে দিয়ে তারপরে গুছিয়ে নেব। তার মধ্যে আমার হাজব্যান্ড চলে এসছে, <laughs> মানে আসবে একটু পরেই। তো তারপর আবার চা করতে হবে, চাটা করে তারপর গোছানো হবে। আর বাইরে এত বৃষ্টি হচ্ছিল কি বলবো তোমাদেরকে, ধারণার বাইরে। তো একদম গপগপিয়ে জল পড়ছিল বাইরে। আর হচ্ছে আমার ছেলেটা ছিল বাইরে, মানে বাইরে মানে পড়তে গেছিলো। তো একটু কেমন লাগছিল যে ও বাইরে আছে, এত বৃষ্টি হচ্ছে।
নাও ওইদিকে যাও।
তো এই যে দেখো চা করে নিয়ে আসলাম, চা খেলাম দুজনা মিলে। তারপর ও আবার চলে গেল ছেলেকে আনতে, আর আমি এই সুযোগে হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। তো দেখো এই যে ওইদিকে হাজব্যান্ডের ফোনে গান চালিয়েছি, আর এদিকে আমি নাচ করছি, আর হচ্ছে জামা কাপড় ভাঁজ করছি। তো এইটাই হয় আমার, কি বলতো, এই যে যদি হচ্ছে জামা কাপড় মানে যে কোনো কাজই করতে যাই না গান চালিয়ে, তাহলে আমার এই যে এরকমই হয়। আমি নাচতে পারি না সেরকম, কিন্তু হচ্ছে আমার নাচতে খুব ভালো লাগে। গান শুনলে আমি আর ঠিক থাকতে পারি না। তো তারপর দেখো এই যে মনে পড়েছে ক্যামেরার কথা, তখন আবার চুপ হয়ে গেলাম। <laughs> তো তারপরে যে সুন্দর করে শাড়ি কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। ওগুলো ছিল সেলাইয়ের, সেই সাদা শাড়িটা, ওগুলো সব পাড় লাগাতে দিয়েছে, তো সেগুলোই করবো বলে ওইখানে ও ওরকম রেখে গেছিলো, তো আমি আবার ভাঁজ টাজ করে রাখলাম। আর এদিকে আমাদের যে নিজেদের জিনিসগুলো আছে সেগুলো এখন ভাঁজ টাজ করে সব গামলাতে রেখে দেবো। তারপর হচ্ছে এই যে দেখো ঘরটাকে গুছিয়েছি, এগুলো সব সেলাইয়ের। দেখো এই জিনিসটা ছিল না, কালকেই নিয়ে এসেছি ঘরে ধুয়ে ঠুয়ে, তো কাজে লেগে গেছে এটাও। আর এই যে কুলারের ওপরটা একদম ফাঁকা করে দিয়েছি, শুধু ছেলের ছোটোবেলার বালিশটা আছে। এদিকে ঝুল টুল দেখো ঝেড়ে ঠেড়ে সব পরিষ্কার করে একদম গুছিয়ে নিয়েছি। তো এই যে এইদিকে হচ্ছে ছেলের বইয়ের তাকটাও হচ্ছে একদম গোছানো, গোছালাম একটু আগে, এটাকে একদম বাইরে নিয়ে ধুয়ে নিয়ে এসেছিলাম। আর এদিকে খাটটাও গুছিয়েছি। আর এই যে এটা তো তোমাদেরকে দেখিয়েছি কোলবালিশের কভারটা, তো ভালোই হয়েছে, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। তো তারপর দেখো এই যে এই তাকটাও গুছিয়েছি। আর ঠাকুর তো কোথায় রেখেছি দেখতেই পেয়েছো তোমরা আগেই। তো আর এই যে ওপরটা একদম ফাঁকাই করে দিয়েছি, যেগুলো আমাদের লাগবে সেটুকু রেখেছি। তো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো আজকের ব্লগটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার একটা নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।